সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। খুবই দুঃখজনক খবর, সুনামগঞ্জে এক গ্রামে গান বাজনা নিষিদ্ধ, যা জানা গেল। এখন গান বাজনা নিয়ে কিন্তু বহুদিন ধরেই আলোচনা সমালোচনা হচ্ছে। আবার দেখা গেল যে বিভিন্ন ওয়াজ মাহফিলে এক গান বাজনার আলোচনা করেই কিন্তু তারা সময় পার করে দেয়। বিভিন্ন জায়গায় বিভিন্ন ওয়াজ মাহফিলে যারা ওয়াজের বক্তা তারা কিন্তু গান বাজনা নিয়ে অনেক আলোচনা করে তাদের সময় পার করে দেয়। তারা অন্য কোনো ইসলামের কথা না বলেও কিন্তু গান বাজনার ব্যাপারে তারা বেশিটা গুরুত্ব দিয়ে দেখেন। কিন্তু এখন এক গ্রামে গান বাজনা নিষিদ্ধ করেছে। কেন নিষিদ্ধ করেছে? গান বাজনা তো মানুষের মনে বিনোদন যোগায়, কিন্তু আজকে সেই বিনোদনটা কেন নিষিদ্ধ করা হয়েছে? কিন্তু আজকে সুনামগঞ্জে একটি গ্রামে গান বাজনা নিয়ে যে আলোচনা করলো এবং এলাকার মাতবর যারা আছেন তাদেরকে নিয়ে একটা বিশাল এক মিটিং করলো। মিটিংয়ের মাধ্যমে তারা গান বাজনা নিষিদ্ধ করা দিয়েছে। এখন আমরা জানবো যে গান বাজনা নিষিদ্ধ কেন করেছেন, গান বাজনা নিষিদ্ধ করার কারণ কি। জনপ্রিয় পত্রিকা বাংলা ট্রিবিউনে একটি প্রতিবেদন আমরা পেয়েছি। প্রতিবেদনটি আমরা পড়ে দেখব যে এখানে গ্রামের মাতাব্বর যারা আছেন তারা কেন গান বাজনার প্রতি এত আক্রোশ, গান বাজনা নিষিদ্ধ করেছেন। তাহলে বেশি কথা না বাড়িয়ে আসুন জনপ্রিয় পত্রিকা বাংলা ট্রিবিউনের সেই প্রতিবেদনটি দেখে আসি। সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার চিকসা গ্রামে বিয়ে, জন্মদিন বা অন্য কোনো অনুষ্ঠানে রাতের বেলায় উচ্চ শব্দে গান বাজনা নিষিদ্ধর ঘোষণা করা হয়েছে। গ্রামের কেউ এর ব্যতিক্রম করলে তাকে বিচারের আওতায় নিয়ে আসা হবে। শনিবার দিবাগত রাতে উপজেলা সদরের চিকসা গ্রামবাসী স্থানীয় মাতাব্বরদের নিয়ে এ নিয়ম চালু করেন। জানা যায়, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে উচ্চ শব্দে গান বাজনা করার কারণে রোগী, বৃদ্ধ ও শিশুদের সমস্যা হয়। এছাড়া ইসলাম ধর্মে গান বাজনা নিষিদ্ধ আছে, তবে এ বিষয়ে গ্রামের সনাতন ধর্মাবলম্বীদের কোনো প্রতিক্রিয়া দেখা যায়নি। তারা বলেন, গ্রামের মুসলিম ভাইয়েরা একত্রিত হয়ে সিদ্ধান্ত নিয়েছেন শুনেছি, আমাদের তারা এ বিষয়ে কিছু বলেননি। তবে উচ্চ শব্দে গান বাজনাতে হার্টের রোগী ও বৃদ্ধদের কষ্ট হয়, এ ব্যাপারে আমাদের কোনো সমস্যা নেই। এ বিষয়ে নয় নম্বর ওয়ার্ডের চিকসা গ্রামের ইউপি সদস্য শফিকুল হক বলেন, আমাদের গ্রামটি সদর ইউনিয়নের সবচেয়ে বড় গ্রাম। গ্রামের হিন্দু মুসলিম দুই ধর্মের লোক বসবাস করেন।
এর মধ্যে আশি শতাংশ মুসলিম পরিবার বাস করে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় বড় বড় সাউন্ড বক্স বাজিয়ে গ্রামের মানুষ বিয়ে, জন্মদিন কিংবা সুন্নতে খাতনা অনুষ্ঠান পালন করে। এতে হার্টের রোগী, বৃদ্ধ ও শিশুদের অনেক কষ্ট হয়। গ্রামের সম্মানিত মাতাব্বরদের নিয়ে সম্মিলিতভাবে এসব অনুষ্ঠানে গান বাজনা নিষিদ্ধ বলে চূড়ান্ত সিদ্ধান্তে নেওয়া হয়। কেউ যদি না মানে তাহলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। এটা শুধু মুসলিম পরিবারের জন্য কার্যকর হবে। আর এই গ্রামের বসবাসকারী হিন্দু ধর্মাবলম্বী ভাইদের জন্য এ বিষয়ে কিছু বলা হয়নি। তাহিরপুর সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জোনাব আলী জানান, উচ্চ শব্দে গান বাজনা করলে অনেকের সমস্যা হয়। তাছাড়া উচ্চ শব্দে গান বাজনার ক্ষেত্রে আইনি বাধ্যবাধকতাও আছে। চিকসা গ্রামের মাতাব্বররা গান বাজনা নিষিদ্ধ করেছেন। এটি একটি সুন্দর উদ্যোগ নিয়েছেন তারা। চিকসা একটি বড় গ্রাম। এই গ্রামের বেশিরভাগ মানুষ মুসলিম। এ বিষয়ে কারো কোনো সমস্যা হওয়ার কথা না। এখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া দেখা যায়নি। সম্মানিত দর্শকতা, এই ছিল বাংলা টিভি ইউনের প্রতিবেদন। এই প্রতিবেদনের মাধ্যমে আপনারা জানতে পেরেছেন এই গ্রামের যারা মুসলিম পরিবারের লোকজন আছেন তারা সকলে মিলে এই এলাকার মাতবর যারা আছে তাদেরকে নিয়ে সম্মিলিতভাবে এই গ্রামে কোনো বিয়ে, মুসলমানি এবং জন্মদিনে উচ্চস্বরে গান বাজনা বাজাতে পারবেন না, এটাই তারা নিষিদ্ধ করে দিয়েছেন। এই নিয়ে আর বেশি কথা বলা চাই না। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।